হুম, রোল।
নিয়ম ভাই শুরু করেন।
প্রত্যয়, তুমি তো যেটা নিয়ে জানতে চাও ওটা আগে জিগাও, পরে অস্ট্রেলিয়ার নিয়ে জিগাও।
নাঈম ভাই, আজকে আপনার সম্ভবত একটা ক্লাস হয়েছে বা কথাবার্তা হয়েছে আপনার সাথে, আসলে কি নিয়ে কথাবার্তা হলো? বা আজকে একটা ক্লাসের কথা শুনেছিলাম যে আপনার সাথে নাকি বিসিবির কেউ বসেছে বা এরকম কিছু।
কোন জায়গায়? না না, ওরকম আমার কোনো ক্লাস হয় নাই। আসলে আমি আসছিলাম হলো ছুটির জন্য।
তবে অস্ট্রেলিয়াতে যাওয়ার আগ্রহ প্রকাশ করছিলেন, টিমের কি অবস্থা, মানে টিম যাচ্ছে যে ওখানকার আপডেটটা যদি একটু জানান।
এখনও তো কিছু বলেনি, টিম তো এখনও দেয়নি, যদি দেয় তখন বলতে পারবো আসলে।
আপনি কি ক্যাম্পে যোগ দিচ্ছেন?
আপনার এখনও আমাকে জানানো হয়নি। আপনার হয়তো আমরা তো এখানে ফোর ডে যারা আছি তাদের প্র্যাকটিস হচ্ছে, যদি জানাই তাহলে আমি জয়েন করব।
নাইম নাঈম হাসানকে আমরা সবসময় টেস্ট ক্রিকেটার নামে জানি, সবসময় টেস্ট ক্রিকেটার চিনি। সামনে অথচ আপনি বিপিএল ও বরিশালের চ্যাম্পিয়ন দলেও ছিলেন, যদিও মাঝখানে সুযোগ পাননি। সামনে চিটাগাংয়ে একটা তিনটা টি টোয়েন্টি ম্যাচ খেলার সুযোগ আসছে, মানে আপনি কি নিজেকে শুধু টি টোয়েন্টি মানে টেস্টের ক্রিকেটারই মনে করেন নাকি আপনার আসলে একটু যদি বলতেন?
না, আসলে আমি নিজেকে তিনও ফরম্যাট খেলার মতনই রেডি করতেছি। আসলে একটা ফরম্যাট এর যেটা বলতেছেন আপনি, একটা ফরম্যাট টেস্ট ক্রিকেটে এখন ন্যাশনাল টিমে খেলতেছি, কিন্তু দেখা গেল প্রিমিয়ার লিগ, বিপিএল এগুলোতে আলহামদুলিল্লাহ খেলি। তো আপনার আমি তো যদি শুধু এক ফরম্যাটে খেলতাম তাহলে তো শুধু ফার্স্ট ক্লাসে খেলতাম, প্রিমিয়ার টি বিপিএল খেলা হতো না। আমি নিজেকে চিন্তা করি তিন ফরম্যাটে খেলার মতো, ওইভাবে রেডি করতেছি।
অনুশীলন দেখলাম লম্বা একটা সময় মানে ব্যাটিং করছেন না, আপনার ব্যাটিং নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, কিন্তু ব্যাটিং নিয়ে আসলে কোনো নতুন ফাইন টিউনিং করছেন কিনা?
হ্যাঁ, আসলে ব্যাটিং নিয়ে কাজ করা হচ্ছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করতেছি যাতে ব্যাটিংটা আরও ইমপ্রুভ করার জন্য, আপনার যাতে আমার টিমকে আমি ব্যাটিং করে অনেক হেল্প করতে পারি। আমার ইনিংসগুলো যদি আরও বড় করতে পারি তাহলে আলটিমেটলি আমার টিমের জন্যই ভালো, যেখানে খেলি টিমের জন্যই ভালো হবে। দেখা যায় আপনার লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা যদি আপনার ওখান থেকে যদি বড় স্কোর করতে পারে তাহলে বিপক্ষ টিম ড্যামেজ হয়ে যায়। চেষ্টা করতেছি নিজের ব্যাটিংটা ওইরকম ইমপ্রুভ করে ওই জায়গায় নিয়ে যাওয়া।
অস্ট্রেলিয়ায় মূলত ক্যাম্পটা হচ্ছে এইচপির, তারপরে ওখানে মানে ইয়াং প্লেয়ারদেরকেই নেয়ার কথা। নাঈম হাসান ন্যাশনাল টিমের মোটামুটি প্রতিষ্ঠিত প্লেয়ার, নাঈম হাসান হঠাৎ করে অস্ট্রেলিয়া কেন যেতে চাচ্ছে? মানে অস্ট্রেলিয়ার এই ক্যাম্পটা নিয়ে বা এই পুরো সিরিজটা নিয়ে আলাদা করে একটা আগ্রহের কারণটা কি?
আপনার আসলে দেখেন, এই অস্ট্রেলিয়ার মধ্যে কন্ডিশনটাও অচেনা কন্ডিশন, কোনো সময় খেলা হয় নাই। তো এখন যদি আমাকে সিলেক্ট করে তো অবশ্যই যাব। আমার তো ওখানে গেলে আমি বাইরের দেশের প্লেয়ারদের সাথে খেলবো, কন্ডিশনটা নতুন কন্ডিশন আমি জানবো কী করতে হবে ওখানে। আপনার মেনলি দেখেন এই টিমে খেলতে যাওয়া যখন যাই ওখানে আপনার দেখেন যারা ফিউচার ন্যাশনাল টিমে খেলে।